কালী পুজোর রাতে জেগে ওঠে তারাপীঠের মহাশ্মশান। এই দিন বেনারসিতে রাজবেশে সেজে ওঠেন মা। রাতের ভোগে থাকে শোল মাছ পোড়া। মহাপীঠ তারাপীঠ আলোর উৎসবে আলোকময় হয়ে উঠেছে গোটা তারাপীঠ। কালী পুজোয় তারাপীঠে উপচে পড়া ভিড় ভক্তদের। সকাল থেকেই শুরু হয়েছে পুজোর শুভ সূচনা, চলছে পুজোর প্রস্তুতি। আজ দীপান্বিতা কালী পুজো, আর এই কালী পুজোর দিন সকাল থেকেই ভক্তের ঢল তারাপীঠে। সারা বছরই কম বেশি মানুষের আনাগোনা থাকে এই মহাপীঠ তারাপীঠে। তবে কালী পুজো উপলক্ষে একেবারে আলোর মালায় সেজে উঠেছে গোটা তারাপীঠ, সেজে উঠেছে গোটা মন্দির চত্বর। ভোর থেকেই শুরু হয়েছে পুজোর প্রস্তুতি। এদিন ভোরে মাকে স্নানের পর দেবীর শিলামূর্তিকে রাজবেশে সাজানো হয়। চুনরি পরিয়ে শৃঙ্গার বেশে সাজিয়ে তোলা হয় মাকে। এরপর পঞ্চ উপাচারে মঙ্গল আরতি এবং নিত্য পুজো হয়। ভোরে মাকে শীতল ভোগ নিবেদন করা হয়। দেওয়া হয় ছোলা, ফল, মুরকি, শরবত, মিষ্টি ও মিছরি ভেজানো জল। মাকে রাজবেশে সাজানোর পর করা হয় মঙ্গল আরতি। এরপর দুপুরবেলা কিছুক্ষণের জন্য গর্ভগৃহ বন্ধ রেখে মাকে অন্নভোগ নিবেদন করা হয়। কালী পুজোর দিন দেবীকে খিচুড়ি, পোলাও, সাদা ভাত, ৫ রকম ভাজা, ৫ মিশালি তরকারি, মাছ, পায়েস, চাটনি এবং মিষ্টি পঞ্চব্যঞ্জন সাজিয়ে ভোগ নিবেদন করা হয়। এখানকার অন্নভোগের বিশেষত্ব হল পোড়া শোল মাছ মাখা। এছাড়া ছাগবলির মাংস দিয়ে মাকে ভোগ দেওয়া হয়। কালী পুজোর সারাদিন ভক্তদের আনাগোনা চললেও সন্ধ্যার সময় সন্ধ্যা আরতি দেখতে এবং মায়ের কাছে পুজো দিতে উপচে পড়ে ভক্তদের ভিড়। এদিন সন্ধ্যা আরতির পর মায়ের সাজ পরিবর্তন করা হয়। মা তারাকে বেনারসি শাড়িতে রাজবেশে সাজিয়ে তোলা হয়। এরপর লুচি, আলু ভাজা, সুজি, ৫ রকম ফল, ৫ রকম মিষ্টি ও ক্ষীর দিয়ে ভোগ নিবেদন করা হয়। মায়ের প্রসাদ গ্রহণ করেন ভক্তেরা। এদিন মন্দিরে আগত সকল ভক্তদের জন্য থাকে প্রসাদ গ্রহণের ব্যবস্থা। এরপর রাতে তন্ত্রমতে মায়ের নিশি পুজো শুরু হয়। সেই সময় তারা অঙ্গে কালীর আরাধনা করা হয়। রাতে মায়ের ভোগে থাকে খিচুড়ি, শোল মাছ পোড়া, ছাগ মাংস, ৫ রকম ভাজা ও তরকারি।
এই দীপান্বিতা কালী পুজোর রাতে তন্ত্র সাধনায় মেতে ওঠে তন্ত্র সাধকরা। তারাপীঠ শ্মশানে চলে তন্ত্র সাধনা। এই কালী পুজোর রাতে মা তারার সিদ্ধিলাভের আশায় তন্ত্র সাধকরা তন্ত্র সাধনায় মেতে ওঠেন। এই কালী পুজোর দিন বহু দূর দূরান্ত থেকে মানুষেরা আসেন মা তারার দর্শনে। ভোর থেকে লাইনে দাঁড়িয়ে চলে পুজো দেওয়ার কাজ। বেলা যত বাড়তে থাকে ততই ভিড় বাড়তে থাকে তারাপীঠে। দুপুরের পর থেকে কার্যত জনপ্লাবন তারাপীঠ মন্দির চত্বরে। মাকে দর্শন করতে এবং কালী পুজোর রাতে মাকে পুজো দিতে রীতিমতন ভক্তদের ঢল নেমেছে। আজ সারা রাত চলবে এই পুজো। এই বিষয়ে মন্দিরের এক সেবায়েত জানান, সিদ্ধপীঠ তারাপীঠ, আজ দীপান্বিতা কালী পুজো। বিভিন্ন জায়গার পাশাপাশি তারাপীঠেও আজ ভক্ত সমাগম। আজ এই দীপান্বিতা অমাবস্যায় হবে তারা অঙ্গে শ্যামা পুজো। ভোরবেলা থেকেই ভক্তদের জন্য খুলে দেওয়া হয়েছে মায়ের গর্ভগৃহ। আজ সারাদিন ব্যাপী রয়েছে বিশেষ পূজা পাঠের আয়োজন। বহু দূর দূরান্ত থেকে ভক্তেরা আসছেন মায়ের কাছে। আজ ভক্তদের জন্য রয়েছে প্রসাদের ব্যবস্থাও।
তারাপীঠ হলো সিদ্ধপীঠ। এই সিদ্ধপীঠ যেমন আজকে শ্যামা পূজা নিয়ে বিখ্যাত, তেমনি আমাদের পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষে যেখানে শক্তিপীঠ দেবীপীঠ আছেন সেখানে আজ সাজো সাজো রব। এদিক দিয়ে আমাদের তারাপীঠও কিছু পিছিয়ে নেই। যেহেতু আজকে দীপান্বিতা কালী পূজা বা অমাবস্যা, আজকে আমাদের যে পূজাটা হবে তারা অঙ্গে শ্যামা পূজা। যেহেতু তারা হলো দশ মহাবিদ্যার এক রূপ, ওই জন্য আমাদের এখানে কোনো মূর্তি পূজা হয় না। এই তারার ওপরেই দুর্গা পুজো, লক্ষ্মী পুজো, শ্যামা পুজো সব কিছু হয়ে থাকে। ভোর 4টের সময় শ্রী শ্রী তারামায়ের মন্দিরে গর্ভগৃহ খুলে দেওয়া হয়েছে ভক্তদের জন্য, তারা পুজো দিচ্ছেন। যেহেতু আজকে অমাবস্যা তিথি পড়বে দুপুর 2টো 52 মিনিটে, এই জন্য অনেক ভক্ত উপবাস করে আছেন যে অমাবস্যা তিথি পড়লে তারা পুজোটা দেবেন। আমাদের লাইনে সুন্দর ব্যবস্থা করা হয়েছে, প্রত্যেকে যাতে ঠিকমতো পুজো দিতে পারেন তার জন্য সুনির্দিষ্ট ব্যবস্থা করা হয়েছে। পুলিশ প্রশাসন, আমাদের মন্দির কমিটি, স্থানীয় স্বেচ্ছাসেবী সকলেই সজাগ আছে। যেহেতু দীপান্বিতা, পুরো মন্দিরটা আলো দিয়ে সাজিয়ে দেওয়া হয়েছে এবং সিসি ক্যামেরা নজরদারি চলছে। দুপুর 1টার সময় মায়ের ভোগ হবে। ভোগ হয়ে যাওয়ার পর আবার সন্ধ্যাবেলায় 7টার সময় হবে সন্ধ্যা আরতি। সন্ধ্যা আরতি যেহেতু হবে আজকে ডাকের সাজে মাকে সাজানো হবে। সন্ধ্যা আরতির পর আছে অমাবস্যা নিশিযজ্ঞ। তারপর সারারাত্রি আজকে মন্দির খোলা থাকবে, যেহেতু সারারাত্রি আজকে অমাবস্যা, প্রত্যেকে পুজো অঞ্জলি মায়ের কাছে দেবেন এবং তারা আনন্দ উপভোগ করবেন। জয়তারা জয়তারা বলে তারা মন্দির একদম কলরব করে উঠেছে।
আজ তারা নামে মুখরিত হয়ে উঠেছে গোটা তারাপীঠ। দীপান্বিতা কালী পুজো ও আলোর উৎসবে একেবারে জমজমাট তারাপীঠ চত্বর।
Bureau report, news no man's land, Birbhum.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New PC jewellers, Bongaon butter মোড়।
New PC jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।